প্রতিবেশী বন্ধু রাষ্ট্র বাংলাদেশের বিজয় দিবসকে উপলক্ষে শনিবার রাজধানী আগরতলা লিচুবাগান এলাকার অ্যালবার্ট এক্কা মেমোরিয়ালে শ্রদ্ধাজ্ঞাপন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সঙ্গে ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ ভারতীয় সেনাবাহিনীর আধিকারিকরা। উপস্থিত সবাই বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ ভারতীয় সেনা জওয়ানদের স্মৃতিতে নির্মিত শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। পরবর্তীতে পতাকা নেড়ে মৈত্রী বাইক এবং বাইসাইকেল র্যালির সূচনা করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
Our uh, country is one of the biggest uh, army country in the world, and uh, we won on this day, liberating uh, Bangladesh uh, and surrendering uh, ninety-three thousand uh, army, Pakistan army people. It was the biggest uh, army surrender in the world. Though we are the strong uh, army, strong nation, we don't try to occupy any other's uh, land, and uh, we time needs, we are supporting our neighboring countries. Uh, so this will continue.
Bureau report, খবর Tripura.